আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আমি আছি বর্তমানে এখন ফেনীতে যে বন্যার পরিস্থিতি, এখানে যাদের ঘর বাড়ি ডুবে গেছে বন্যায় আশ্রয় কেন্দ্রে, তারা এখন একই ছাদের নিচে গরু, ছাগল, হাঁস মুরগি নিয়ে একই ছাদের নিচে থাকছে, কি অসহায়ত্বের মতন। গতকালকে বন্যা অনেক বেশি ছিল, আজকে তার তুলনায় অনেকটাই কম। যা হোক, এভাবে যদি থাকে আল্লাহর রহমতে 2-3 দিনের মধ্যে আশা করছি তারা হলো এখান থেকে এলো তাদের বাড়িতে ফিরে যেতে পারবে। দেখুন কি পরিস্থিতি, একই ছাদের নিচে পশু পাখি নিয়ে, পশু তাদের হলো পশু নিয়ে একই ছাদের নিচে সবাই থাকছে। এই যে দেখুন, বাচ্চা কাচ্চা নিয়ে সব একই ছাদের নিচে, এখানেই রান্না বান্না করে তারাই নিজেরাই খাচ্ছে। এবং গতকালকে অনেক জায়গায় দেখছি যে হলো ত্রাণ বিতরণ করছে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান, বিভিন্ন রাজনীতিবিদেরা। এই ছিল আমার কাছে পরিস্থিতি।